তৃণমূল তোলাবাজের দল বললেন অর্জুন সিং। তৃণমূল তোলাবাজের দল। বুধবার জগদ্দল বিধানসভা কেন্দ্রে ভোট প্রচারে এসে এমনটাই বললেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। এদিন তিনি জগদ্দল বিধানসভা কেন্দ্রের অধীনস্থ ভাটপাড়া পুরসভার 35 নম্বর ওয়ার্ডের 28 নম্বর রেলগেট থেকে পদযাত্রা শুরু করেন। বুড়িবটতলা মোড়ে গিয়ে সেই পদযাত্রা শেষ হয়। পদযাত্রা শেষে পথসভায় বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের শাসক দলকে কড়া ভাষায় আক্রমণ করেন বিজেপি প্রার্থী অর্জুন সিং। তার অভিযোগ, তৃণমূল দলটা মানুষের অধিকার কেড়ে নিয়েছে। প্রচারে ওরা লক্ষ্মী ভাণ্ডারের কথা বলছে, কিন্তু বাংলায় মা বোনদের সম্মানের মূল্য 500-1000 টাকা দাঁড়িয়েছে। ওই ওয়ার্ডের বাসিন্দাদের আগামী 20 মে উৎসবের মেজাজে ভোট দেওয়ার পরামর্শ দিলেন বিজেপি প্রার্থী অর্জুন সিং। তার দাবি, ভোটের দিন তৃণমূলের গুন্ডামস্তানরা ভোট কেন্দ্রের ধারে কাছে ঘেঁষতে পারবে না। এদিনের পদযাত্রায় হাজির ছিলেন চাকদা কেন্দ্রের বিধায়ক বঙ্কিম ঘোষ, নির্বাচনী এজেন্ট প্রিয়াঙ্গু পাণ্ডে প্রমুখ।
মমতা ব্যানার্জি এই ভাইরা যারা লুট করে পুরো বাংলাকে শেষ করে দিয়েছে। এই ধরনের রাজনীতি, এই ধরনের বাংলায় যে বাতাবরণ তৈরি করেছে, তার মূল নায়ক নায়িকা আমাদের পশ্চিমবাংলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আর তার ভাইপো অভিষেক ব্যানার্জির নেতৃত্বে। এটা তোলাবাজিদের দল হয়েছে। এই দলটা মানুষের অধিকার কেড়ে নিয়েছে। ভোট দিতে যাবেন 20 তারিখে, মনে রাখবেন এই কথাগুলো। একদিকে রাষ্ট্রকে নির্মাণ করা লোকের জন্য ভোট, একদিকে বাংলাকে শেষ করার জন্য দল। তারা মাঝে মাঝে ঘুরে ঘুরে বলছে লক্ষ্মী ভাণ্ডার, লক্ষ্মী ভাণ্ডারের কথা বলছে। আজকে বলুন তো, মায়েদের, দিদিদের সম্মানের দামটা হলো মাত্র 1000 টাকা। এই জায়গা পৌঁছিয়ে দিয়েছে। সন্দেশখালী ঘটনা আপনারা দেখছেন, মায়েরা দিদিরা কিভাবে প্রতিবাদ করছেন। এই প্রতিবাদ কিন্তু 20 তারিখে আপনারাও করবেন, নীরব ভোট দেবেন। আমরা আপনাদের পাশে আছি। কোনো গুন্ডা মস্তান ভোটের দিন আপনার আশেপাশে থাকতে পারবে না। আমরা আপনাদের সুরক্ষা দেব আর এই গুন্ডা বদমাশ থেকে এই 35 নম্বর ওয়ার্ডকে মুক্তি দেব। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। 1 নম্বর বাটাম, এই বাটামে ভোট দিলে আপনি জানেন পদ্ম ফুলে ভোট পড়বে। এই ভোটটা সরাসরি মোদিজির কাছে এই ভোটটা যাবে। সবাই ভালো থাকুন, নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।